إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نفس الفداء لقبر أنت ساكنه، فيه العفاف وفيه الجود والكرم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, মুকসুদপুর মধ্যপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে কর্তৃক আয়োজিত অধ্যকার সভা উস্তাদ আসাতিজা প্রখ্যাত আলিম দ্বীন পীরে কামেল আলহাজ হযরত মৌলানা শরফুদ্দিন হুসাইনি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। প্রধান অতিথি, প্রধান আকর্ষণ শাইখুত তাফসীর আল্লামা আলহাজ হযরত মৌলানা খুরশেদ আলম কাসিমি সাহেব। বিশেষ মেহমান জনাব আলহাজ হযরত মৌলানা আব্দুল কুদ্দুস ফারুকী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। আমার আগে যিনি কথা বলেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান মরহুম আব্দুর রহমান জামি সাহেব রহমতুল্লাহ সুযোগ্য সাহেব জাদা প্রিন্সিপাল মোহাম্মদ জামি সাহেব। উপস্থিত উলামায়ে কেরাম, অতলকার মুরব্বিন আজাম, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ পাকের লাখ কোটি শুকর যে আল্লাহ পাক দ্বীনের নিসবতে, ঈমানের নিসবতে, দাওয়াতে তাবলীগের নিসবতে এ মাহফিলে আসার বসার দ্বীনি আলোচনা শোনার বলার তৌফিক দান করেছেন। আমরা খুশি না বেজার? সকলে আন্তরিক খুশি হয়েছেন, জবান খুলে মুখটা ভরে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। মহতরম উপস্থিতি, আপনারা বড় মানুষের কথা শুনবেন, আমরা ছোট মানুষ, বড় মানুষ আসতে একটু বিশ্রাম নিবে, একটু অপেক্ষা, এই জন্য বড় মানুষের আগে আমাদের ছোট মানুষের কাজ অল্প সময়। হযরত আসবেন, আমি ছেড়ে দিব।
ভাই, অল্প সময় নিয়ে বসছি, মেহমান আসলে ইনশাআল্লাহ বিদায় আরস। আমি আপনাদের সামনে আল্লাহর পবিত্র কালাম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে আপনাদের সামনে হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু বলার ইচ্ছা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহতরম উপস্থিতি, আল্লাহ পাক আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ পাক পৃথিবীতে অসংখ্য নবী প্রেরণ করেছেন। যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক স্পেশাল রিজার্ভ একটা দোয়া দিয়েছেন। আদম নবীর একটা দোয়া, ঈসা নবীর একটা দোয়া, নূহ নবীর একটা দোয়া, এরকম ভাবে রিজার্ভ এক একজন নবীর আল্লাহ এক একটা দোয়া দিয়েছে। কিন্তু সকল নবীগণ স্পেশাল এক্সট্রা যে দোয়াটা দিয়েছেন, প্রত্যেক নবী তাদের রিজার্ভ যে দোয়াটা আছে এটা দুনিয়াতে শেষ করছে। কিন্তু আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার আমলটা উনি দুনিয়াতে শেষ করেন নাই, পরকালে উম্মতের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। রাস্তে কর। আমি অবাক, আমাদের ঈদগাহ মাঠের সভাপতি মহোদয় জনাব হাবিবুর রহমান ভাই এত পরিশ্রম মেহনত করার পরে এত একজন বড় মানুষ আসতেছে, এরপরও আমাদের কিশোরগঞ্জবাসী মুকসুদপুরবাসী এখন বাড়িতে মাঠ কানায় কানায় থাকার কথা ছিল, এখনো মাঠ শূন্য খালি দেখা যায়। এত বড় মানুষ আসছেন, আমাদের তো দল বল নির্বিশেষে সকল এখানে আসা দরকার ছিল। যাই হোক, হযরত চলে আসবেন অল্প সময়, আমিও কথা বলবো অল্প সময়। আল্লাহ পাক প্রত্যেক নবীরা দুনিয়াতে শেষ করেছেন। আদম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া দিয়েছিলেন, দোয়াটা কি সকলে জানা আছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দোয়াটা শিখাই দিয়েছিলেন এবং দিয়েছিলেন রিজার্ভ রাখার জন্য। কিন্তু উনি এক কাজ করেছেন যে কাজ দুনিয়াতে আসতে বাধ্য, এবং দুনিয়াতে আসার পরে উনি একটা কারণে সাড়ে তিনশত বছর পর্যন্ত কান্নাকাটি করেছেন। কান্নার মাধ্যমে যে দোয়াটা আল্লাহর কাছে পেশ করেছিলেন সে দোয়াটা এই ছিল, আল্লাহ পাক আদম এই দোয়ার বরকতে আল্লাহ পাক ওনার তওবা কবুল করেছেন এবং ওনাকে মাফ করে দিয়েছেন। তাহলে এই দোয়াটা ওনার আমলে শেষ, ওনার রিজার্ভ দোয়া শেষ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা, উনি দোয়াটা শেষ করে দিয়েছেন। উনি একটা ঘটনা ঘটাইছেন, একটা কাজ করেছেন, সেটা আমাদের সকলে জানা, শুধু স্মরণ করে মুজাকারা হিসাবে আপনাদেরকে জানানো। উনি একটা ভুলের কারণে এত বৎসর কান্নাকাটি করেছেন। আমরা সেই বাবার সন্তান হিসাবে আমাদের, আমরা যদি গুনাহ করি আমাদের কান্নার কোনো প্রয়োজন নেই।
আছে কি? চিল্লে বলেন আছে কি? কিন্তু আমরা গুনাহ করার পরে এটা না নাথিং এই সেই করে আমরা উড়াই দিই, যেরকম ঠিক কিনা? চিল্লে বলেন ঠিক কিনা? মানুষ কেন গুনাহ করে? আল্লাহ পাক করে আরেক আরেক জায়গায় বলেন, মানুষ গুনাহ করে চার কারণে। কয় কারণে বলুন? কয় কারণে গুনাহ করে? ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসম সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। মানুষ গুনাহ করে চার কারণে। গুনাহ আবার দুই প্রকার, একটা জাহিরি গুনাহ, একটা বাতিনি গুনাহ, একটা গোপন গুনাহ, একটা প্রকাশ্য গুনাহ, একটা গোপন গুনাহ আর একটা ওপেন গুনাহ। মানুষ গুনাহ করে এই আয়াতের ব্যাখ্যায় হযরত মুফাসসিরিন কিরাম লেখেন, মানুষ গুনাহ করে চার কারণে। এক নম্বর, মানুষ গুনাহ করে যে আমি যখন গুনাহ করি পৃথিবীর কেউ আমাকে দেখে না। আমিও আপনাদেরকে বলতে চাই, পৃথিবীর কেউ যদি না দেখে, একমাত্র দেখে কে? মনে হয় মকসুদপুর যারা গুনাহ করে এদেরকে আল্লাহ দেখে না। দেখে কি? আরো যেরকম দেখে কি? দেখে। পৃথিবীর কেউ যদি না দেখে, কে দেখে? আমি দরজা বন্ধ করে যদি গুনাহ করি, জানালা বন্ধ করে যদি গুনাহ করি, তিনতলা বিল্ডিং এর ভিতরে যদি আমি গুনাহ করি, গাছের পিছনে যদি আমি গুনাহ করি, গাছের সামনে যদি আমি গুনাহ করি, পৃথিবীর কেউ যদি না দেখে, দেখে কে? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, পৃথিবীর কেউ যদি না দেখে, দেখে কে? আরো জোরে বলেন। আল্লাহ পরিষ্কার বলছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। মানুষ ভালো করে তোমরা শোনো, পৃথিবীর কেউ যদি না দেখে, আমি আল্লাহ তোমাদেরকে দেখি। কেমন দেখা দেখি তোমরা শোনো। শিকার যখন শিকারি করে, শিকারকে শিকারি যেরকম দেখে, আমি আল্লাহ তোমাদের এর চেয়ে বেশি দেখি। মুসলমান ভাইরা আমার, পরকালের ভয় যার সিনার ভিতর আছে, মরণের ভয় যার সিনার ভিতর আছে, কবরের ভয় যার সিনার ভিতর আছে, ওই লোকটা কোন গুনার কাজ করতে আল্লাহ বলেছেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ছেড়ে দাও তুমি গোপন গুনাহ, ছেড়ে দাও তুমি প্রকাশ্য গুনাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ছেড়ে দাও তুমি গোপন গুনাহ, ছেড়ে দাও তুমি প্রকাশ্য গুনাহ, ছেড়ে দাও তুমি ওপেন গুনাহ, ছেড়ে দাও তুমি গোপন গুনাহ। পৃথিবীর কেউ যদি না দেখে, একমাত্র দেখে কে? আল্লাহকে ফাঁকি দেওয়া কারো পক্ষে? আরো জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম হলো তুমি গুনাহগুলি ছেড়ে দাও। কেন ছেড়ে দিবা? কেউ যদি না দেখে, একমাত্র দেখে আমি আল্লাহ। আমি আল্লাহকে ফাঁকি দিয়ে কেউ বাঁচার কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই। মুসলমান ভাইরা আমার, পৃথিবী উন্নত দেশ আছে, ঠিক কিনা? আমেরিকা উন্নত দেশ, ওই দেশে সিসি ক্যামেরা আরো উন্নত। একটা মাছি যদি প্রবেশ করে আমেরিকার সিসিতে, সেটাও ধরা পড়ে।
মুসলমান ভাইরা আমার, আমেরিকার সিসিতে যদি মাসে যদি সেটা ধরা পড়ে আবার খুঁজে থাকলে বলেন, আমেরিকার সিসি যে ক্যামেরা যে আছে ওই ক্যামেরা হচ্ছে দামি ক্যামেরা, এর চেয়ে উন্নত ক্যামেরা আমার আল্লাহর ক্যামেরা। আমার আল্লাহর সামনে কেউ ফাঁকি দিয়ে বাঁচতে পারবে না। পরকালে তুমি অবশ্যই অবশ্যই তুমি ধরা খাইতে হবে। এই জন্য কবি পরিষ্কার বলে যে এক নম্বর তুমি গুনাহ ছেড়ে দাও, বলে গোপন গুনাহ ছেড়ে দিও, প্রকাশ্যে গুনাহ তুমি ছেড়ে, তার কারণ হলো ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসম সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। নিশ্চয় যদি তুমি গুনার কাজ না ছাড়ো, কিয়ামতের মাঠের প্রতিদান তোমার জন্য অপমান আর কিছু নাই। তুমি ঠিক কিনা? দুনিয়ার অপমান সহ্য হবে, পর অপমান সহ্য হবে না। এই জন্য আল্লাহর হুকুম হলো তুমি গুনার কাজ ছেড়ে দাও। এই জন্য গুনার কাজ তুমি কেনেছিল কেউ যদি না দেখে, একমাত্র দেখে কে? জোরে জোরে বলে, একমাত্র দেখে কে? মুসলমান ভাইরা আমার, দুই নম্বর মানুষ অন্যায় কাজ করে, গুনার কাজ করে, সে কেন গুনার কাজ করবে? কেন করি? ও এমন জায়গায় গুনাহ করব কেউ আমাকে দেখবে না। আমার আল্লাহ বলে শুধু তুই ভুল বলেছো, তোমার মেমোরিটা দুর্বল। এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহ হাজির এবং নাজির না, এমন কোন জায়গা নাই আমি উপস্থিত না। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। মুসলমান ভাইরা আমার, আল্লাহ যেহেতু বিল্ডিং এর ভিতরে যদি দেখেন আমি বিল্ডিং এর ভিতরে গুনাহ করব না, এমন খোলা ময়দানে আমি অন্যায় কাজ করব, এখানে কেউ দেখবে না। আল্লাহকে কেউ যদি না দেখে আমি কিন্তু দেখি। এখানে না সেখানে না, যেখানে তুমি যাইবা আমি আল্লাহ সেখানে আছি। আর আমি আল্লাহ যেখানে আছি সেখানে আল্লাহকে যারা ভয় করে তারা কোনোদিন গুনাহ কাজ করতে পারে না। মুসলমান ভাইরা আমার, তিন নম্বর মানুষ কেন গুনার কাজ করে? তিন নম্বর মানুষ কেন অপরাধ করে? তিন নম্বর কর্মসূচির কারণ হলো এই জন্য তারা অপরাধ করে। আমি যখন গুনার জন্য চিন্তা ভাবনা করি, পৃথিবীর কেউ জানে না, আমার মাও জানে না, আমার বাবাও জানে না, আমি এমন জায়গায় এমন জায়গায় একটা গুনাহ করব। বলে তোমার মা না জানতে পারে, তোমার বড় ভাই না জানতে পারে, তোমার প্রতিবেশী না জানতে পারে, কেউ যদি না জানে একমাত্র জানেন কে? মুসলমান ভাই, আল্লাহ সেটা বলেছেন, ইয়ালামু খাইনাতুল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মুসলমান ভাইরা আমার, তুমি যে গুনাহ করছো তোমার মেমোরিতে আসার আগে আমার আল্লাহ জানে, তুমি চিন্তা করার আগে আমার আল্লাহ জানে। এই জন্য কেউ যদি না জানে একমাত্র জানেন কে? এই কথা যারা ভাবে, এই কথা চিন্তা তারা কোনদিন আল্লাহর নাফরমানি করতে পারে না। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। মুসলমান ভাইরা আমার, গুনার কাজ সমাপ্তি করার পর সে চিন্তা করে আমাকে কেউ ধরতে পারে নাই, আমার বাবা আমাকে ধরতে পারে নাই, আমার ভাই আমাকে ধরতে পারে নাই, আমার বোন আমাকে ধরতে পারে নাই, আর মনে কেউ ধরতে পারবে না। আমার আল্লাহ আমার বান্দা, কেউ তোমাকে ধরে ছুটার সুযোগ আছে? আমি যেদিন ধরবো তোমার ছুটার কোনো রাস্তা নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। আমি যেদিন তোমাকে ধরবো তোমার আব্বা তোমার সামনে থাকবে, আমি যেদিন তোমাকে ধরবো তোমার বোন সামনে থাকবে, আমি যেদিন তোমাকে ধরবো তোমার দেশের সর্দার যারা আছে তারা সামনে থাকবে, আমি যেদিন তোমাকে ধরবো তামাম পৃথিবী সব তোমাকে সামনে থাকবে, কিন্তু আমার হাত থেকে রক্ষা করার ক্ষমতা কারো থাকবে না। মুসলমান ভাইরা আমার, বাবা আদমকে বলছে, বাবা আদমকে আল্লাহ বলে, বারবার আদম সমস্ত জান্নাত তোমার জন্য স্বাধীন করে দিলাম, কিন্তু ওই গাছতলা তুমি যাবা না, নিষেধ করা হলো, এই গাছতলা যদি তুমি যাও আর ওই গাছের ফল যদি তুমি ভক্ষণ করো দুনিয়াতে আসতে হবে। তার কারণ নাফরমানি জায়গা বেহেশতে নাই। যারা আল্লাহর ফরমাবরদারি করবে, যারা আল্লাহ আনুগত্য করবে, তার ঠিকানা পরকালে আল্লাহর জান্নাত। জোরে জোরে বলেন ঠিক কি না? মুসলমান ভাই আমার, বাবা আদম সেখানে গেলেন, ওই গাছের ফল ভক্ষণ করেছেন, ভক্ষণ আল্লাহর হুকুম হলো, নাফরমানি জায়গা আমার বেহেশতের ভিতরে নেই। তেমনি ভাবে যারা দুনিয়াতে নাফরমানি করবে পরকালে জান্নাতে যাওয়ার তার কোনো সুযোগ নেই, রাস্তা নাই। এবার যদি জান্নাতে তোমরা যেতে চাও, আল্লাহ নাফরমানি তোমাদের ছেড়ে দিতে হবে, গুনাহ নামে ক্যান্সার তোমাদের জীবনে বর্জন করতে হবে। জোরে জোরে বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, বাবা আদম বেহেশতে বের হওয়ার পরে ওই কারণে উনি একটা না একদিন আর দুই দিন না তিন দিন আর চার দিন না সাড়ে তিনশত বছর পর্যন্ত উনি কান্নাকাটি করেছেন। ওনার মাথা উত্তোলন উপরের দিকে উত্তোলন করে নাই, ওনার মাথা উপরের দিকে তুলেন নাই, আল্লাহর কান্নাকাটি করেছেন। সাড়ে তিনশো কান্না করে আল্লাহকে রিজার্ভ দোয়া দিয়েছিলেন, সে দোয়াটা ছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মুসলমান ভাইরা আমার, আদম নবী দোয়াটা দুনিয়াতে শেষ করে রিজার্ভ দোয়া দিয়ে দোয়াটা শেষ করে ফেলেছেন। তেমনি ভাবে আল্লাহ ইউনূস একটা দোয়া দিয়েছেন, ও ইউনূস আলাইহিস সালাম তোমাকে দোয়া দিয়ে দিলাম, এই দোয়াটা পৃথিবীর কোনো মানুষকে আমি দেই নাই, কোনো নবীকে আমি দেই নাই, স্পেশাল তোমাকে দিয়েছি। ইউনূস আলাইহিস সালাম তখন মাছের পেটে যখন চলে গেলেন, ওই মাছের পেটে যাইয়া একটা দুইটা অন্ধকার, উনি তিনটা অন্ধকারের ভিতরে ছিলেন। জোরে জোরে ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন, রাতের অন্ধকারে ছিলেন, পানির নিচে ছিলেন, তিনটা অন্ধকারের মধ্যে ছিলেন। ঐতিহাসিকগণ লেখেন ইউনূস আলাইহিস সালাম আশি লক্ষ মাইল পানির নিচে ছিলেন, নয় কোটি মাইল অতিক্রম করেছেন। বন্ধুগণ, নবী আবার দৌড়াদৌড়ি করে মাছ তাকে নিয়ে দৌড়াদৌড়ি করে, কিন্তু নবী মুক্তির কোন রাস্তা পাওয়া যায় না। বন্ধুগণ, এবার লক্ষ্য করে আশি লক্ষ মাইল পানির নিচে সিলেট ছড়া আমার আল্লাহর জিকির করে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নবীর ধারণা হলো, নবীর এতেকাদ আর বিশ্বাস হলো পৃথিবীর কেউ আমাকে বাঁচাবে না, পৃথিবীর কেউ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে না, উদ্ধার করার মালিককে। নবী আর প্রথম জান্নুন ইযহাবা মুগাদিবান ওয়া যান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ-যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসলমান ভাইরা আমার, নবী যখন দোয়া পড়তে শুরু করছেন, মাছের পেটে ভূমিকম্প শুরু হয়ে গেছে। মাছ কখন তাকে উদ্ধার করবে, কোন উদ্ধার করে পাগল মতো মাছ হয়ে গেল। আল্লাহ হুকুমে আল্লাহকে স্মরণ করার কারণে নবী বিপদ উদ্ধার করেছেন। উদ্ধার হওয়ার পরে ওই নবীকে আল্লাহ যে দোয়াটা দিয়েছিলেন, ওই দোয়াটা রিজার্ভ দোয়াটা উনি দুনিয়াতে শেষ করেছেন। মুসলমান ভাইরা আমার, আমাদের এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে স্পেশাল দোয়া দিয়েছেন, সুবহান ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? বা আমাদের বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে দোয়া দিয়েছে রিজার্ভ, এই দোয়াটা আপনি কোনো মানুষকে দেন নাই, কোনো নবীকে দেন, স্পেশাল ওনাকে দিয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বিপদে পড়েছেন, বিপদে পড়ার পর ওই রিজার্ভ দোয়াটা উনি শেষ করে দিয়েছেন। দোয়াটা কি ছিল? হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী দোয়া সমাপ্তি ক্ষমা খবর শেষ করে দিয়েছেন, উনার দোয়া রিজার্ভ দোয়া শেষ হয়ে গেছে। এবার ইব্রাহিম দোয়া শেষ করে দিলেন। মুসা আল্লাহ একটা রিজার্ভ দোয়া দিয়েছিলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুসা নবী দুনিয়াতে দোয়াটা শেষ করে দিয়েছেন, উনার রিজার্ভ দোয়া শেষ হয়েছেন। এইভাবে আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবীর স্পেশাল দোয়া শেষ করেছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রিজার্ভ দোয়াটা উনি দুনিয়াতে শেষ করেন না। মুসলমান ভাইরা আমার, কিয়ামতের মাঠে আল্লাহর ভয়ে সমস্ত নবীগণ পর্যন্ত ধরতে শুরু করবে, বলবে আদম সফিউল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি, ঈসা রূহুল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি, নূহ নবিউল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি, ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি, নূহ নবিউল্লাহ ইয়াউমাল কিয়ামা নাফসি নাফসি। মুসলমান ভাইরা আমার, আদম নবী থেকে শুরু ঈসা নবী পর্যন্ত প্রত্যেক শুধু নবী বলে নাফসি নাফসি, আমার যে কি ফেতল হয়। একমাত্র দুজানের সর্দার তাজদার মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
মুসলমান ভাইরা, নবী কান্না শুরু করবেন। নবীকে জিবরাইল, জিবরাইল যাও, আমার নবী দুনিয়াতে অনেক কান্নাকাটি করেছেন, তাইফের মাঠে অনেক কান্নাকাটি করেছেন, উহুদের মাঠে কান্নাকাটি করেছেন, নবী আবার হাসর মাঠে কাঁদবে, আমি আল্লাহ নিজে দেখবো।
কোশ্চিন কালো হতো না, যাও যাও আমার নবীর কাছে যাও, আমার নবীকে সালাম দাও। নবী কেন কান্দে, কান্নার কারণটুকু তুমি জেনে আসো, কেন নবী কান্দে তার প্রতিদান আমি দিতে চাই।
মুসলমান মা জিবরাইল আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী আপনি কেন কান্দেন, কান্নার কারণটা আপনি বলেন।
নবীজি মাথা উত্তোলন করে না, জিবরাইল বলে নবী আপনি মাথা উঠান, নবী মাথা উঠান না, নবী আপনি মাথা উঠান, নবী মাথা উঠান না, নবী আপনি কেন কান্দেন কারণ জানতে আসে, আপনি বলেন কেন কান্দেন কারণ জানা যায় আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, আপনি যদি কান্দেন আল্লাহ আপনাকে সান্ত্বনা, আপনি মাথা উঠান। নবী মাথা উঠান, ভাই জিবরাইল তুমি কেন আমাকে ডাকছো, কেন বলছো বলো, তুমি বলো আপনি কেন কান্দেন?
নবী বললেন ভাই জিবরাইল তুমি শুনো, অন্য কোনো কারণে আমি কান্দি না, অন্য কোনো কারণ আমার সিনার ভিতরে নেই, আমি পরিবার পরিজনের জন্য আমি কান্দি না, ফাতেমার জন্য কান্দি না, আয়েশার জন্য কান্দি না, খাদিজার জন্য আমি কান্দি না রে ভাই জিবরাইল, আমি একমাত্র কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য।
ওই কথা জিবরাইলকে মেসেজটা দিয়ে দিলেন, শোনাই দিলেন। জিবরাইল আল্লাহ নবী কেন কান্দে কারণটা আমি কারণটা জেনে আসছি, উনি কেন কান্দে, অন্য কোনো কারণে কান্দে না, একমাত্র কান্দে গুনাহগার উম্মতের জন্য।
মুসলমান ভাইরা আমার, নবী বলে জিবরাইল যাও আমার নবীকে আবার সালাম দেয়া বলো, নবী যে কান্দে গুনাহগার উম্মতের জন্য, আমি আপনার মাধ্যমে নবীকে আবার মেসেজটা দিয়ে দিলাম,
আপনি জানাই দেন, সালাম দিয়ে জানাই দেন, আমি আল্লাহ নবীর কান্না সহ্য করতে পারি না, নবীর কান্না আমি বরদাস্ত করতে পারি না, নবী এই কারণে যদি কান্দে এই মুহূর্তে আমি আল্লাহ আমার নবীর গুনাহগার উম্মতকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
মুসলমান ভাইরা আমার, নবী আবার কাঁদতে শুরু করছেন, জিবরাইল চলে গেল, নবী আবার কাঁদতে শুরু করছেন। ইন তুআযিবহুম
ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
নবী আবার কাঁদতে শুরু, নবী এখন এখন
কেন কান্দেন? জিবরাইল আবার আসছেন, নবী এখন আপনি কেন কান্দেন? কান্না তো কারণ নাই, আপনার মেসেজ আল্লাহ গ্রহণ করেছেন, আপনাকে জানাই দিয়েছেন, আপনার গুনাহগার উম্মতকে আল্লাহ মাফ করে দিয়েছেন, এখন আপনি কেন কান্দেন? ও ভাই জিবরাইল তুমি শোনো, এখন কান্নার কারণ আল্লাহ মাফ করেছেন সত্য, কিন্তু আমার উম্মতের সংখ্যা তো আল্লাহ বলে না।
মুসলমান ভাইরা আমার, নবী আবার কাঁদতে শুরু করছেন।
ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গাফুরুর রহিম।
নবী আবার কাঁদতে শুরু, নবী এখন কেন কাঁদলেন
পরিমাণ বলেন নেই, সংখ্যা বলেন, আল্লাহ মেসেজ শুধু দিয়েছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ সংখ্যা বলেন।